উপলক্ষে কিশোরগঞ্জ ইউনিয়ন জামাতের উদ্যোগে আয়োজিত 10 দলীয় প্রার্থী দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় ভাজন নেতা, কিশোরগঞ্জ ইউনিয়নের গণমানুষের নেতা জনাব শিব্বির আহমদ ভাই মঞ্চে উপস্থিত আছেন। কিশোরগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির, জেলা মজলিসে শুরার অন্যতম সদস্য, কিশোরগঞ্জ উপজেলা নীলফামারী ৪ আসনের নির্বাচন পরিচালক জননেতা আব্দুর রশিদ শাহ মঞ্চে উপস্থিত আছেন। উপজেলা জামাতের সংগ্রামী নায়েবে আমির, বিশিষ্ট শিক্ষাবিদ ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান বাদল ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের এলাকার সবচেয়ে কৃতিত্বপূর্ণ ব্যক্তিত্ব, এলাকার সকলের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার জকিরুল হক সাহেব মঞ্চে উপস্থিত আছেন। এনসিপি নেতৃবৃন্দ, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, এলডিপি সহ 10 দলীয় সমঝোতার সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের এই গরুহাটিতে যে প্রোগ্রামটা করতেছি, আমি কথা বেশি বাড়াতে চাই না। আজকে নির্বাচনী প্রচারণার প্রথম দিন, তাই না? আরো অনেকদিন সময় পাবো আমরা, অনেকদিন মানে 9 তারিখ পর্যন্ত। কথা অনেকগুলো হবে। আমাদের মোটা দাগে কয়েকটি কথা শুনে রাখতে হবে। 1 নম্বর হলো, আমরা যে 10 দলীয় সমঝোতার পক্ষ থেকে প্রার্থী দিয়েছি, মার্কা দিয়েছি, এই মার্কাকে সকলের কাছে জনপ্রিয় করতে হবে। রাজি? আমাদের মার্কার নাম কি? আমাদের নেতার নাম ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার আগামী দিনের প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে কবুল করুক। আমরা সবাই মিলে চেষ্টা করব তার হাতকে শক্তিশালী করার জন্য। আগামীকাল রংপুরে ওনার জনসভা আছে, যার যেখানে সামর্থ্য আছে সুযোগ পর আসবেন তো ইনশাআল্লাহ আসবেন। তাকে তার হাতকে শক্তিশালী করা, জামাত ইসলামী সহ 10 দলীয় সমঝোতার নেতৃবৃন্দের মুখ থেকে আমরা আগামী দিনের দেশ পরিচালনার নীতিগুলো কি আমরা শুনবো ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমিরে জামাত 31 দফা পলিসি ঘোষণা করেছে। কয় দফা? 31 দফা। এর মধ্যে বলছেন 50 লক্ষ বেকার মানুষের কর্মসংস্থান করা হবে। কত লক্ষ?
রাজি আছেন? আমিরে জামাত বলছেন, সহজ শর্তে ঋণ প্রদানের মাধ্যমে কুটির শিল্প, মাঝারি শিল্প, সব ধরনের শিল্পের বিকাশের জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের কিশোরগঞ্জ কৃষি সমৃদ্ধ একটি ইউনিয়ন। আমি যতটুকু জানি, রংপুর বিভাগের মধ্যে আলু উৎপাদনে আমরা সবচেয়ে সেরা, কিন্তু আলু সংরক্ষণ, আলু হিমায়িতকরণ, আলু বাছাইকরণ, এগুলোর ক্ষেত্রে সরকারি কোনো ব্যবস্থাপনা নাই। আছে? আলু সহ সব ধরনের কৃষি পণ্য সংরক্ষণ করে এবং সেটা বাজারজাত করার মধ্য দিয়ে কৃষকদের ন্যায্য মূল্য আদায় করাটা এখন সময়ের দাবি, তাই না? এইটা আমাদের প্রয়োজন। আগামী দিনে আমরা এইটা সবাই মিলে এই সমস্যার সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিশোরগঞ্জ ইউনিয়ন ইতিমধ্যেই আমাদের নেতৃবৃন্দ বলেছেন, এটা পৌরসভায় উন্নীত হওয়া প্রয়োজন। আমি একটা থানার নাম জানি, মোহনপুর উপজেলা, রাজশাহী। ওই উপজেলাতে চারটা পৌরসভা। কয়টা? তাহেরপুর, মন্ডুমালা, নওহাটা, পবা, চারটে পৌরসভা। আমাদের কিশোরগঞ্জ উপজেলা কয়টা আছে? আছে একটাও? আমরা এটাকে পৌরসভায় উন্নীত করতে চাই। পৌরসভায় উন্নীত হলে আমাদের রাস্তাঘাটের যে বেহাল দশা, এগুলো ঠিকঠাক করতে হবে। আমি তো মনে করি শ্মশান বাজার থেকে শুরু করে আমাদের ঝর্ণার মোড় হয়ে এই গ্রেফতার বাণিজ্য বন্ধ করা হোক। আমরা কিশোরগঞ্জের মানুষ অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে কোনো মানুষ আমাদের গ্রেফতার হোক, এটা কি আপনারা চান? আমরা কেউ চাই? অযৌক্তিকভাবে পানের দোকানদার, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, কৃষককে অ্যারেস্ট করা হচ্ছে। অপরাধ কি? অপরাধ তারা বিগত দিনে কার বা কার সাথে ছবি তুলেছিল, এইটা হলো অপরাধ। বলতেছে এই ছবির অমুক ব্যক্তির সাথে তার ছবি আছে, এই কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে প্রশাসনকে বলতে চাই, একটি লেভেল প্লেইং ফিল্ড, একটি সমতল নির্বাচনী মাঠ তৈরির জন্য এই ধরনের হয়রানিমূলক গ্রেফতার বাণিজ্য বন্ধ করা হোক।
এইটা হোক। এর পাশাপাশি আমরা বলতে চাই, একটি গ্রুপ নির্বাচন আসলেই আমাদেরকে কিনে নেওয়ার চেষ্টা করে, করে কিনা? আমরা কি খুব সস্তা? বলেন, খুব সস্তা? আমাদের শ্রমের দাম প্রতিদিন কাজ করলে 700 থেকে 1000 টাকা ইনকাম করি, করি না না করি? তাহলে আমাদেরকে তারা টাকা দিয়ে কিনতে চাই এই 20 দিনের মধ্যে। কারা কারা বিক্রি হবেন হাত উঠান তো। আমি হাত তুলছি মানে আমি বিক্রি হব? আমরা বিক্রি হব না, কাউকে বিক্রি হতে দেব না। কেউ যদি কিনতে আসে তার কালো টাকাকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। কালো টাকা পেশি শক্তির প্রভাব মুক্ত একটি স্বচ্ছ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ, উদার, আন্তরিকতাপূর্ণ পরিবেশে আমরা 12 তারিখ পর্যন্ত নির্বাচন করতে চাই। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী সহ 10 দলীয় সমঝোতার পক্ষ থেকে আমরা প্রশাসন সহ প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ সকল দলের কাছে বিনীত অনুরোধ, আমরা আইন মেনে চলতে চাই। আর আপনাদেরকেও অনুরোধ করব, আইন মেনে, আচরণ বিধি মেনে আমরা সবাই মিলে একটি নির্বাচন উপহার দেব ইনশাআল্লাহ। আমরা যদি হেরেও যাই, আমরা প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ফুলের মালা দিয়ে বরণ করব আমরা ইনশাআল্লাহ। কিন্তু কটু উক্তি করে, শ্রুতি কটু কথা বলে পরিবেশ নষ্ট যাতে না হয়, এইটা আমরা সবাই একটু সংযত থাকবো ইনশাআল্লাহ। আজকে প্রথম নির্বাচনী প্রচারণার প্রথম দিন আমরা কিশোরগঞ্জের এই ইউনিয়ন থেকে শুরু করেছি। সকালবেলা আমরা শহীদ নাইম বাবুর গোরস্থান জিয়ারতের মধ্য দিয়ে আমরা কার্যক্রম শুরু করেছি। আমরা বলতে চাই, জুলাই 24-এর চেতনায় লালিত আমি একজন জুলাই যোদ্ধা, আমি একজন জুলাই রাজবন্দী। 9 জন আমাদের প্রার্থী আছে। কয়জন? 9 জনকে জিজ্ঞেস করবেন, আমি সহ জুলাই যোদ্ধা কে? 9 জনকে জিজ্ঞেস করবেন জুলাই রাজনীতিবিদ কে? 9 জনকে জিজ্ঞেস করবেন জুলাই রাজবন্দী কে? কোন প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না। আমরা সৌভাগ্য, দাঁড়িপাল্লার প্রতীক হাফেজ আব্দুল মুনতাকিম একজন জুলাই যোদ্ধা, জুলাই রাজনীতিবিদ, জুলাই কারাবন্দী। আমরা জুলাইকে ধারণ করে আমরা এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ।
শরীফ ওসমান হাদির রক্তের দাগ এখনো শুকায়নি, শুকিয়েছে? কিন্তু আমরা কি দেখতেছি, সেই ফেসিবাদের দোসর ঘোষণা দিয়েছে যে তারা বলছে জুলাই সনদ তারা বাস্তবায়নে বাধা দেওয়ার জন্য, না ভোটের জন্য গতকাল তারা আহ্বান জানিয়েছে। আমরা আজকে বলতে চাই, না ভোটের বিপক্ষে যারা, দেশের দ্রোহী তারা, রাষ্ট্রদ্রোহী তারা, রাষ্ট্রদ্রোহিতার মামলায় তাদেরকে অভিযুক্ত করা হোক। আগামী 12ই ফেব্রুয়ারি গণভোট অনুষ্ঠিত হবে। এই গণভোটে হায়ের পক্ষে থাকবো আমরা ইনশাআল্লাহ। আমরা থাকবো ন্যায়ের পক্ষে, আমরা থাকবো দুর্নীতির বিপক্ষে, বৈষম্যের বিপক্ষে, অন্যায়ের বিপক্ষে, মানবতা যেখানে লঙ্ঘন তার বিপক্ষে। আসুন আমরা আগামী দিনে এমন একটি দেশ চাই যেই সেই দেশে মানুষ হব আমরা নিরাপদ। এই নিরাপদ একটি দেশ গড়ার লক্ষ্যে, মানবিক একটি কিশোরগঞ্জ গড়ার লক্ষ্যে, সকলের সমান সুযোগ নিশ্চিত করার একটি কিশোরগঞ্জ সৈয়দপুর গড়ার লক্ষ্যে আপনাদের সকলের কাছে সহযোগিতা চেয়ে, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়ে 12 তারিখ পর্যন্ত ময়দানে থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 10 দলীয় সমঝোতা জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা বিজয়ী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।